হ্যালো এভরিওয়ান, তো মা আজকে একটা রেসিপি তৈরি করতে চলেছে। সেটা হলো একটা ধোসা টাইপের রেসিপি। তো মাই জানে, তো আপনাদের সাথে মা শেয়ার করবে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। তো মা শেয়ার করো কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়েছো তুমি এতে।
এখানে আমি কিছু বাসি ভাত ছিল, সেটা আমি বেটে নিয়েছি গ্রেট করে মিক্সিতে, আর তার সঙ্গে সুজি দিয়েছি, চালের গুঁড়ো অল্প দিয়েছি, আর অল্প ময়দা দিয়েছি, আর এদিকে গাজর কুচি আর আদা, একটু জিরের গুঁড়ো, আদা পেস্ট আর কারি পাতা, শুকনো লঙ্কা আমি তেলে ফোড়ন দিয়ে সেটা দিয়ে দিয়েছি, আর নুন হলো নুন পরিমাণ মতো দিয়েছি। যে যেমন যদি কেউ তেল ঘি খেতে চায় তো ঘি দিয়ে করতে পারে, আমি তেল হালকা তেল ছিটে মেরে ওটা করছি। এদিকে আমি ফ্রাই প্যানটা গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে, আমি একটু জলের ছিটে মেরে নেবো, তা না হলে উঠবে না। এবার একটু হালকা চাপা দিতে হবে। এটা আমি লো ফ্লেমে রেখে দিচ্ছি, আর নামাবার একটু আগে, এটা উল্টাবার আগে একটু হাই ফ্লেমে করে দিতে হবে। এটা আপনারা বাচ্চাদের সকালে টিফিনের জন্যে বা কোনো অফিসিয়াল কেউ অফিস করতে যাচ্ছে, চট করে চটজলদি বা ভাত বেঁচে আছে, তাহলে আপনারা এটা তৈরি করে দিতে পারেন। এখানে আপনি আলু সবজি করে কোনো পুর দিতে পারেন, বা কোনো ছোটোখাটো পাঁচমিশালি সবজি দিয়ে আপনি এটা একটা পুর লাগাতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনি ডিম দিয়ে বা পাঁচমিশালি কোনো সবজি টবজি দিয়ে একটু মাখো মাখো করে নিলেন, নিয়ে মাঝখানে পুর দিয়ে দিলেন, বা এমনি সবজির সঙ্গেও খেতে পারেন। এবার একটু সাইড দিয়ে আমি তেল দিয়ে দিলাম। এবার এটাকে উল্টে দিতে হবে। আমি মাঝখানে একটা সবজির পুর দিয়ে দিচ্ছি। আমার কুমড়ো, বরবটি, গাজর দিয়ে একটা সবজি করা আছে, তো ওইটা আমি মাঝখান দিয়ে একটু পুর দিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা তৈরি করবেন, চট জলদি হয়ে যাবে, আর ভাতগুলোও নষ্ট হবে না।
আমি এখানে বলতে ভুলে গিয়েছিলাম, আমি মুসুরির ডাল বা মুগ ডাল বা ছোলার ডাল, যে কোনো ডাল আপনারা ভিজিয়ে এক কাপ মতো পেস্ট করে দিতে পারেন। আর এখানে আমি সুজি নিয়েছি এক কাপ, ভাত নিয়েছি দু কাপ মতো, আর চালের গুঁড়ো চার পাঁচ চামচ মতো, আর ময়দাও চার পাঁচ চামচ মতো। দেখুন কি সুন্দর হচ্ছে, এই দেখুন কি সুন্দর হচ্ছে। আপনারা এইভাবে বানাবেন। তোলার সময় একটু হাই ফ্লেম দিয়ে দেবেন, আর সাইড দিয়ে তেল দিয়ে দিতে হবে। আর এদিকে আমি তাড়াতাড়ি হওয়ার জন্য আর একটা ফ্রাই প্যানে এটা এখানে দিয়ে দিয়েছি, ওটাও আমি করে নেব। যেহেতু আজকে রবিবার ছুটির দিন, আমার বাজার করতে হবে।
তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe my channel and comment on my channel. Thank you for watching my video.